Bhagavad Gita হল মহাভারতের লিপিবদ্ধ একটি পর্ব, যা প্রাচীন ভারতের একটি সংস্কৃত মহাকাব্য। এটি হিন্দু ধর্মের একটি প্রভাবশালী ধর্মীয় পাঠ্য। ভগবদ্গীতা আমাদেরকে অজ্ঞতা কাটিয়ে ওঠার জন্য প্রয়োজনীয় জ্ঞান প্রদান করে এবং আমাদের জ্ঞানের দিকে পরিচালিত করে। আমাদের ক্রমাগত পরিবর্তিত বিশ্বে প্রকৃত সুখ কেবলমাত্র আত্মসচেতনতার মাধ্যমেই অর্জিত হতে পারে, যা শুধুমাত্র ভগবত গীতা পাঠের মাধ্যমেই আসে। আজ আমরা এই ভিডিওতে গীতার তিরিশটি প্রধান প্রধান উপদেশ আপনাদের কাছে সরল বাংলা ভাষায় আলোচনা করব। যে ব্যক্তি এই উপদেশগুলি রোজ একবার করে শুনবেন, তার জীবনে যত বড়ই কঠিন সমস্যা আসুক না কেন, কোনো না কোনো পথ তিনি ঠিকই পেয়ে যাবেন। তাই সকলকে অনুরোধ, সকলে এই উপদেশগুলি মন দিয়ে শ্রবণ করুন। গীতার প্রথম উপদেশ, আপনার জীবনের সব দুঃখের কারণ কোনো কিছুর উপর অগাধ ভালোবাসা। লক্ষ্য করবেন, জীবনের দুঃখ, কষ্ট, চিন্তা সেখান থেকেই আসে যাকে আপনি নিজের ভাবেন। যদি কোনো বস্তু বা ব্যক্তিকে মন থেকে নিজের বলে ভাবেন, তাহলে আপনার সেই প্রিয় বস্তু বা ব্যক্তির কাছ থেকেই আপনার জীবনের সব কষ্ট শুরু হয়। এটা আমার, এটা শুধুই আমার, এই ভাবনা থেকেই আপনার দুঃখের শুরু। এক গ্রামে এক বণিক ব্যবসায়ী বাস করত। সে তার জীবনের সমস্ত উপার্জন দিয়ে একটি বাড়ি বানিয়েছিল। খুব চমৎকার ছিল সেই বাড়ি। এই গ্রামে এরকম সুন্দর আর কোনো বাড়ি ছিল না, এমনকি আশেপাশের গ্রামেও এরকম প্রাসাদোপম বাড়ি ছিল না। কিছুদিনের মধ্যেই এই বাড়ির সৌন্দর্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। শহর থেকে লোকজন আসত সেই বাড়িটিকে দেখার জন্য। শহরের কিছু বড়লোক এই বাড়িটিকে কিনতে চেয়েছে, এমনকি অনেক বেশি মূল্যেই কিনতে চেয়েছে। কিন্তু বণিক ব্যবসায়ীটি বিক্রি করতে রাজি হননি, কেননা বাড়িটি ছিল তার অহংকার। কোনো মূল্যেই তিনি বাড়িটি বিক্রি করতে রাজি নন। একদিন তিনি ব্যবসার কাজে শহরে গিয়েছিলেন। ফিরে এসে তিনি দেখেন যে বাড়িটিতে আগুন লেগে গেছে। অত বড় বাড়িটি দাউ দাউ করে জ্বলছে। আগুন নেভানোর জন্য তিনি ছোটাছুটি করতে লাগলেন, কিন্তু কিছুই করতে পারলেন না। তিনি খুব দুঃখ পেলেন। ভাবলেন যে আমার এত সুন্দর বাড়িটি যখন পুড়েই যাচ্ছে, তখন আমারও বেঁচে থেকে কোনো লাভ নেই। এই বাড়িটা ছাড়া আমার জীবন বৃথা, আমিও বাড়িটার সাথে পুড়ে মৃত্যুবরণ করব। এই ভেবে তিনি জ্বলন্ত বাড়িটির দিকে ছুটে যাবার চেষ্টা করতে লাগলেন। তখন আশেপাশের লোকজন তাকে বাধা দিলেন এবং শান্ত করতে লাগলেন। পাশের থেকে একজন লোক এসে বললেন যে এই বাড়িটা আপনার ছেলে আজ সকালে এক ধনী ব্যবসায়ীকে বিক্রি করে দিয়েছে। এই শুনে তিনি সম্বিত ফিরে পেলেন। ভাবতে লাগলেন, এই বাড়িটা এখন আর আমার না, এটা অন্য কারো সম্পদ। যিনি এতক্ষণ জ্বলন্ত বাড়িটি দেখে চঞ্চল হয়ে উঠেছিলেন, যিনি বাড়িটির সাথে পুড়ে যেতে চেয়েছিলেন, তিনি এখন শান্ত।
আর পাঁচটা লোক যেমন বাড়িটিকে জ্বলতে দেখছিল, সেই রকমই নীরব দর্শক হয়ে রইলেন। এর মধ্যে তার পুত্র এসে উপস্থিত হল। তাকে দেখে তিনি অনেক স্নেহ করতে লাগলেন আর বললেন, তুমি আমার সুযোগ্য পুত্র, তুমি আজ আমার জীবন রক্ষা করেছ, ভগবান তোমার মঙ্গল করুন। তখন পুত্র বলল যে সে বাড়িটি বিক্রি করার জন্য কথা বলতে গিয়েছিল ঠিকই, কিন্তু এখনও পাকা কথা হয়নি। এই শুনে তিনি আবারও বিচলিত হতে লাগলেন, দুঃখে বুক চাপড়াতে লাগলেন। এই গল্পে ব্যক্তি এক, বাড়িও এক, কিন্তু যখন সেটা অপরের তখন বাড়িটির ধ্বংসে কোনো রূপ কষ্ট নেই, কিন্তু যখনই সেটা নিজের তখনই সেটা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের জীবনেও যাকে আপনি নিজের ভাববেন, বেঁচে থাকার কারণ হিসেবে যাকে ভেবে নেবেন, সেটাই আপনাকে কষ্ট দেবে, সেটাই আপনাকে দুঃখ দেবে। গীতার দ্বিতীয় উপদেশ হল, আপনার কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। যদি ভালো কর্ম করে থাকেন তাহলে আপনার জ্ঞানত বা অজ্ঞানত আপনার অসময়ে মুশকিল আসান হবে, আর যদি খারাপ কাজ করেন, যদি পাপ কাজ করেন, তাহলে ফলও আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। কোনো ব্যক্তি যদি কোনো পাপ কাজ করে, সে যত লুকিয়েই হোক বা যত চালাকির সাথেই হোক, পাপের ফল তাকে পেতেই হবে। বলা হয় পরমাত্মা ভগবান আপনার প্রতিটি কর্ম অবলোকন করেন এবং হিসাব রাখেন। ভালো কর্ম করলে অবশ্যই ভালো ফল পাবেন, আর খারাপ করলে সেই কর্মফল আপনার জীবনকে নষ্ট করে দেবে। পুরাকালে একটি গ্রামে দুই বন্ধু বাস করত। তারা গ্রামে যা উপার্জন করছে তা দিয়ে সংসার চালানো অসম্ভব হয়ে উঠেছে। তাই তারা স্থির করল যে অর্থ উপার্জনের জন্য শহরে গিয়ে ব্যবসা করবে, আর যা উপার্জন হবে তারা অর্ধেক অর্ধেক ভাগ করে নেবে। সেই মতো শহরে গিয়ে তারা ব্যবসা করতে লাগলো এবং কিছুদিনের মধ্যেই তারা যথেষ্ট অর্থ উপার্জন করল। এবার তারা স্থির করল যে অনেক অর্থ উপার্জন হয়েছে, তাই তারা গ্রামে ফিরে গিয়ে পরিবারের সাথে জীবন অতিবাহিত করবে। কিছুদূর অতিক্রম করার পর বিশ্রাম নেবার জন্য তারা এক জঙ্গলে এসে উপস্থিত হল। এক বন্ধু অপর বন্ধুকে বলল যে আমি উপার্জিত বিপুল ধনরাশি পাহারা দিচ্ছি, আর তুমি জঙ্গলের বাইরে গিয়ে কিছু খাদ্যদ্রব্যের ব্যবস্থা করো। খাদ্যের সন্ধানে গিয়ে অপর বন্ধুটির মনে পাপ বুদ্ধির উদয় হলো। সে ভাবল, যদি সে তার বন্ধুকে হত্যা করে তাহলে সে পুরো ধন সম্পদের অধিকারী হবে, না হলে সে অর্ধেক ধন সম্পত্তি পাবে। সেই মতো সে বন্ধুকে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল এবং সেখানেই বন্ধুটির মৃত্যু হল। সম্পূর্ণ অর্থ নিয়ে অপর বন্ধুটি খুশি মনে গ্রামের দিকে অগ্রসর হল। গ্রামে গিয়ে সে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। কিন্তু এই শান্তি তার বেশি দিন স্থায়ী হল না। কিছুদিন পরে বন্ধুটির একটি পুত্র সন্তানের জন্ম হল।
জন্মের পর থেকেই শিশুটি বিভিন্ন রোগে জর্জরিত হয়ে ওঠে। তার চিকিৎসার জন্য সেই ব্যক্তিটির জমানো সমস্ত অর্থ শেষ হয়ে যায়। এরপর শিশুটি একটু বড় হলে ব্যক্তিটি শিশুটিকে জিজ্ঞাসা করল, বাবা, তোর অসুখ করে কেন? আমার জীবনের সমস্ত সঞ্চয় তোর চিকিৎসার জন্য খরচ করে ফেললাম, তাও তুই সুস্থ হলি না। চিকিৎসকরাও তোর রোগের কারণ ধরতে পারল না। তখন শিশুটি বলে, আমি তোর সন্তান নই আর তুই আমার পিতা নোস। আমি হলাম তোর সেই বন্ধু যাকে তুই জঙ্গলে বিষাক্ত খাবার খাইয়ে হত্যা করেছিলি। তাই প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোর পুত্ররূপে তোর বাড়িতে এসেছিলাম। এখন আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, তাই আমার জীবন এখানেই শেষ হলো। এই গল্পটি থেকে আমরা উপলব্ধি করতে পারি যে কোনো ব্যক্তি যদি পাপ করে, তা সে যত কৌশল অবলম্বন করুক না কেন, সেই অপকর্মের ফল তাকে ভোগ করতেই হবে। কর্ম করার পর কর্মফল ভোগ না করে কখনোই ছাড়া পাওয়া যায় না। গীতার তৃতীয় উপদেশ হল, আপনি বর্তমানে বাঁচুন। কাল কি হবে সেটা না ভেবে আজ কি হচ্ছে সেটার বিষয়ে নজর দিন। কালকের চিন্তা ছেড়ে দিন। যে ব্যক্তি কালকের কথা চিন্তা করে সে আজ দিনটার আনন্দ উপভোগ করতে পারে না। অতীত ও ভবিষ্যতের কথা ভাবলে জীবনে কোনো দিন সুখ পাবেন না। সুখ আসবে তখনই যখন আপনি অতীত ও ভবিষ্যতের কথা ভুলে বর্তমানকে আপন করে নেবেন, বর্তমানের আনন্দ অনুভব করবেন। অতীতকাল ও ভবিষ্যৎকালের কোনো বাস্তবিক অস্তিত্ব নেই, এ শুধু আপনার মস্তিষ্কের স্মৃতি হিসেবেই থেকে যায়। বাস্তব হলো আজ, যেটা আপনি এই মুহূর্তে অতিবাহিত করছেন। যদি আপনি অতীত ও ভবিষ্যতের মধ্যে আটকে থাকেন, মনে রাখবেন তাহলে আপনি কোনো দিন জীবনে সুখের অধিকারী হবেন না। সুখ তখনই আসবে যখন আপনি বর্তমানকালে বাঁচতে শিখবেন। গীতার চতুর্থ উপদেশ হল, আপনি সংসারকে যতটা ভালোবাসবেন ততই আপনি দুঃখ এবং ব্যথা অনুভব করবেন। সংসার বন্ধনে আবদ্ধ হলে তার দুঃখ অবশ্যম্ভাবী। গীতার পঞ্চম উপদেশ হল, যে আপনার সাথে খারাপ করবে, অধর্ম করবে, তাকে অবশ্যই শাস্তি দিন। যদি তাকে সহ্য করেন, সে আপনার উপর আবারও আঘাত করবে। আপনি যদি তাকে সহ্য করেন, তাহলে সেই পাপে আপনিও ভাগিদার হয়ে যাবেন। মহাভারতের যুদ্ধে অর্জুন শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন যে, যাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে যাচ্ছি এরা সবাই আমার ভাই, আমার গুরুজন। এদের বিরুদ্ধে কিভাবে আমি অস্ত্র উত্তোলন করব, কিভাবে তাদের সাথে যুদ্ধ করব? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাদের ভাই বলে আপন ভাবছ তারা এখন তোমার শত্রু। তারা পাপের পক্ষে দাঁড়িয়ে যুদ্ধ করছে। এই পাপের যদি বিনাশ না করো তাহলে সমাজেরও পাপ বাড়তে থাকবে।
এরকম আমাদের জীবনেও কেউ যদি আপনাকে আঘাত করে, আপনার বিরুদ্ধে অধর্ম করে, তাহলে অবশ্যই আপনাকে তার বিরুদ্ধাচরণ করতে হবে। আপনি যদি প্রতিবাদ না করেন তাহলে সেই পাপই আপনাকে দুর্বল ভেবে আবারও আঘাত করবে। তাই কেউ যদি আপনার সাথে কিছু খারাপ করে তাহলে আপনাকে তার প্রতিবাদ করা উচিত, আপনার রুখে দাঁড়ানো উচিত। গীতার ষষ্ঠ উপদেশ হল, কোনো ব্যক্তির কখনো কোনো জিনিসের ওপর অতিরিক্ত মোহ করা উচিত না। যে জিনিসের ওপর আপনি বেশি মোহ করেন, যে জিনিসের ওপর আপনার মায়া সবথেকে বেশি, সেই জিনিস থেকে আপনি সবথেকে বেশি কষ্ট পাবেন। এর জন্য আপনাকে অনেক অপমান সহ্য করতে হতে পারে। আর কিছু কিছু সময় তো আপনার অপমানটাও চোখে পড়বে না যে কেউ আপনাকে অপমান করছে যাকে আপনি এতটা কাছের ভাবেন। সত্যি মিথ্যা বিচার করার ক্ষমতাও আপনার হারিয়ে যায়, সে আপনি যত কষ্টই পান। তাই আপনি যদি কোনো মানুষকে চিনতে চান বা তাকে বুঝতে চান, তাহলে তার উপর আপনার মোহ শীঘ্র ত্যাগ করুন। তাহলে আপনি খুব ভালোভাবে তাকে বুঝতে পারবেন। বাস্তবে সম্পর্ক কখনো দুঃখ দেয় না, দুঃখ দেয় মোহ, মায়া। আর মোহ না থাকলে দুঃখ কিসের? তাই যেদিন আপনি মোহ ত্যাগ করতে পারবেন, সেদিন কোনো সম্পর্ক থেকেই আপনার দুঃখ হবে না। গীতার সপ্তম উপদেশ হল, স্বধর্ম নিধনম শ্রেয় পরাধর্ম ভয়াবহ। অর্থাৎ যে কর্ম আপনার উপযোগী আপনি সেই কর্মই করুন, যেটা আপনার উপযোগী নয়, যেটা অন্যরা করছে, সেই কর্ম কখনোই করবেন না। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, এই ভয়ঙ্কর যুদ্ধের থেকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে যাওয়া অনেক ভালো। এই কথার উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, সন্ন্যাসী হওয়া তোমার ধর্ম নয়, তোমার ধর্ম যুদ্ধ করে পাপের বিনাশ করা। তুমি ক্ষত্রিয়, তোমার কর্ম অধর্মের বিনাশ করে ধর্মের রক্ষা করা। এই রকমই প্রত্যেকটা মানুষেরই ভিন্ন কর্ম থাকে, কখনোই অন্য কর্ম করা উচিত না। সকলেই করছে তাই আমিও করছি, এরকম করা কখনোই উচিত না। সবাই যেটা করছে সেটা যদি আপনিও করতে যান, তাহলে আপনিও তাদের মধ্যে হারিয়ে যাবেন। কিন্তু যদি সেটা করেন যেটা আপনাকে শোভা পায়, যে কাজে আপনার প্রতিভা আছে, তাহলে আপনি সমাজের ভিড়েও খ্যাতি লাভ করবেন। গীতার অষ্টম উপদেশ হল, আপনার আপনজনই আপনার পরম শত্রু। আপনার আপনজনই আপনাকে ধোঁকা দেবে, কারণ আপনার আপনজনই জানেন আপনার দুর্বলতা, আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে আপনজনই আপনার ক্ষতি করবে। আপনার আপনজনই সর্বদা চিন্তা করে আপনার দুর্বল জায়গা কোনটি, কিভাবে আপনাকে সমাজে ছোট করা যায়, কিভাবে আপনার ক্ষতি করা যায়। বাইরের কোনো ব্যক্তি আপনার ক্ষতি করবে না, কারণ আপনাকে তারা ঠিকভাবে জানেই না। ক্ষতি করবে আপনার নিজের লোক, খুব কাছের লোক, আপনার আপনজন। মহাভারতের যুদ্ধও কিন্তু দুই দেশের মধ্যে হয়নি, বরং একই পরিবারের মধ্যে হয়েছিল।
নিজের পরিবারের ভাইয়ের সাথে হয়েছিল। সবাই একই পরিবারের দুই ভাই ছিলেন। সব লড়াই ঘরের মধ্যেই হয়, বাইরে কে লড়াই করবে আপনার সাথে? বাইরের লোক তো ঠিকভাবে জানেই না আপনাকে। লড়াইয়ের সূত্রপাত ঘরের মধ্যেই শুরু হয়। আপনাকে আঘাত শুধুমাত্র আপনার আপনজনেরাই করতে পারে, আপনার ঘরের লোকই করতে পারে। গীতার নবম উপদেশ হল, যে ব্যক্তি নিজের রক্ষা নিজে করতে পারে না, সেই ব্যক্তিকে ভগবানও রক্ষা করতে পারেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করবে আর যুদ্ধও করবে। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এই যুদ্ধ তো কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, আর আপনি বলছেন আমাকে সর্বদা স্মরণ করতে, এর অর্থ কি? তখন শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন যে এই জীবনটাই একটা যুদ্ধক্ষেত্র, এখানে সুখ দুঃখ চলতেই থাকে। ভগবান কৃষ্ণ কিন্তু অর্জুনকে এটা বলেননি যে তুমি চুপ করে বসে থাকবে আর আমি যুদ্ধ করব। তিনি বলেছেন যুদ্ধ অর্জুনকেই করতে হবে, ভগবান শুধু তাকে ক্ষমতা দেবে, প্রেরণা দেবে। তেমনি আমাদের জীবনেও আমরা যদি ভগবান সব কিছু করে দেবে বলে বসে থাকি, তাহলে কিছুই হবে না। কেননা অলস ব্যক্তিকে দেখে তো ভগবানও ভীত হয়ে পড়েন। তাই এই জগৎ সংসারে সব লড়াই আমাদেরকেই লড়তে হবে। ভগবানকে শুধুই স্মরণ করুন আর এটা বলুন, হে ভগবান, তুমি আমাদের সাহস দান করো, আমাদের শক্তি দান করো, আমাদের বুদ্ধি দান করো, আমাদেরকে বিবেক দান করো। ভগবান আপনাকে শরীর দিয়েছে, শক্তি দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তাই আপনার রক্ষা আপনাকেই করতে হবে। গীতার দশম উপদেশ হল, কখনো নিজের উপর এমন কোনো খারাপ অভ্যাস লাগতে দেবেন না যাতে আপনার সব কিছু বরবাদ হয়ে যায়। মহাভারতের যুদ্ধের জন্য একাধারে কিন্তু জুয়া খেলাকেই দায়ী করা যায়। এমন একটা খেলার নেশা যেখানে যুধিষ্ঠির নিজের ভ্রাতা সকলকে বাজি রেখেছেন, এমনকি নিজের স্ত্রীকেও বাজি রেখেছেন। জয়লাভের এই নেশাতে নিজের সব কিছু হারিয়ে ফেললেন। এরকমই আমাদের জীবনেও যদি কোনো খারাপ অভ্যাস, সেটা কোনো মাদকদ্রব্য হতে পারে, মূল্যবান গাড়ি হতে পারে, মূল্যবান বাড়ি হতে পারে, এছাড়া যে কোনো খারাপ অভ্যাস থেকে যদি আপনি সংযত না হন তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। তাই অনুরোধ করব, কোনো খারাপ অভ্যাস আপনাকে শেষ করার আগেই আপনি নিজে সেই অভ্যাসগুলোকে শেষ করে দিন। গীতার একাদশ উপদেশ হল, অলস ব্যক্তি কখনো কিছু লাভ করতে পারে না। অনেকে শুধুমাত্র মূল্যবান গাড়ি, বহুমূল্য বাড়ি অথবা পৃথিবী ভ্রমণের স্বপ্নই দেখে যান, কিন্তু এগুলি পূরণ করার জন্য যেটা করা প্রয়োজন সেটাই করেন না। স্বপ্ন দেখা খুবই সহজ, কিন্তু সেটা বাস্তবায়িত করতে যে পরিশ্রম প্রয়োজন সেটা সকলের দ্বারা হয় না।
যদি জীবনে কিছু পেতে চান, অলসতাকে জীবনের কাছে আসতে দেবেন না। অলস ব্যক্তি জীবনে তো কিছু করতেই পারে না, আর যেটা আছে সেটাও হারিয়ে ফেলে। গীতার দ্বাদশ উপদেশ হল, জীবনে যদি খুশি চাও তাহলে মনের গোলামি করা ছেড়ে দিতে হবে। অনেকে বলেন, আমরা তো অনেক কিছুই করতে চাই, কিন্তু কিছু করতে পারি না। আমরা জানি যে কি করলে আমাদের জীবনে খুশি আসবে, আমরা জানি যে কোন জিনিসটা আমাদের ক্ষতি করছে, আমরা সব কিছুই বুঝি, কিন্তু কিছুই করতে পারছি না। আমরা সব কিছু জেনে সব কিছু বুঝেও কিচ্ছু করতে পারি না। এটা এজন্যই হয় যে আপনি আপনার মনের গোলাম হয়ে গেছেন। পেটুকরা তো খাবারের লোভই ছাড়তে পারে না। আমরা রোগা হতে পারছি না, স্বাস্থ্যবান হতে পারছি না, কোনো কিছুতেই সাফল্য পাচ্ছি না। কেননা যেটা আপনার করা দরকার সেটা আপনি করছেন না। আপনার মন আপনাকে আবদ্ধ করে রেখেছে। আপনার যেটা করা দরকার সেটা আপনার মন আপনাকে করতে দিচ্ছে না। জীবনে যদি উন্নতি করতে চান তাহলে মনের কথা শোনা বন্ধ করে দিন। যেটা আপনার জন্য সঠিক সেটা আপনাকে করতেই হবে। এই জেদ নিয়ে কর্ম করতে থাকুন, তাহলেই একমাত্র আপনি উন্নতি করতে পারবেন। গীতার ত্রয়োদশ উপদেশ হল, জীবনে কোনো জিনিসই অধিক করা উচিত না। কাউকে প্রেমও অধিক করা উচিত না, তাহলে তার কদর থাকে না। কাউকে ঘৃণাও অধিক করা উচিত না। অতিরিক্ত মিষ্টতা যেমন খারাপ, তেমনি অতিরিক্ত তিক্ততাও খারাপ। অতিরিক্ত আরাম এবং অতিরিক্ত খাবার উভয়ই আপনার শরীরকে খারাপ করবে। সব কিছুর সাথে সমতা বজায় রেখে জীবন অতিবাহিত করা দরকার। ভারসাম্য হারিয়ে গেলেই জীবনে অন্ধকার নেমে আসবে। গীতার চতুর্দশ উপদেশ হল, যেটা আপনার সেটা আপনি পাবেনই, আর যেটা আপনার নয় সেটা পাওয়ার জন্য দুঃখ করা ছেড়ে দিন। আপনি যে জিনিসের জন্য যত দুঃখ করবেন সেটা আপনার থেকে ততটাই দূরে চলে যাবে। আর যে জিনিসটা সত্যিই আপনার, সেই জিনিসটা যে কোনো উপায়ে আপনার কাছে আসবেই। আপনার জিনিস অন্য কেউ নিতে পারবে না। তাই যে জিনিসটা আপনি হাসিল করতে পারেননি সেটার জন্য অনুতাপ করা একেবারেই ছেড়ে দিন। গীতার পঞ্চদশ উপদেশ হল, যার রাগ খুব বেশি, যিনি কথায় কথায় রেগে যান, সুখ শান্তি তার জীবনে কখনো আসবে না। যার মনে ক্রোধ বর্তমান, তার কাছের মানুষজনও তাকে ছেড়ে চলে যায়। সেই ব্যক্তি নিজের মনে মনেই গুমড়ে মরে। যে রাগী, যার ক্রোধ খুব বেশি, সে জীবনে তো কিছু লাভ করতেই পারে না, বরং তার নিজের যা কিছু আছে সেই সব কিছু হারিয়ে ফেলে। আর এরকম ব্যক্তির জীবনে শান্তি কখনো কাছে আসে না। তাই জীবনে যদি শান্তি চান তাহলে ক্রোধকে মন থেকে মুছে ফেলুন। গীতার ষোড়শ উপদেশ হল, আপনি কারো উপকার করুন বা নাই করুন, কিন্তু ভুল করেও কারোর মনে কখনো কষ্ট দেবেন না।
কেউ যদি আপনার জন্য মনে কষ্ট পায়, মনে রাখবেন আপনিও ওই একই রকম কষ্ট আপনার জীবনকালে পাবেনই পাবেন। কারণ আপনি যখন কাউকে কষ্ট দেন তখন আপনি বুঝতে পারেন না, কিন্তু আপনি নিজে যখন সেই কষ্ট পাবেন তখন আপনি উপলব্ধি করতে পারবেন যে মনে কষ্ট পেলে ঠিক কতটা কষ্ট অনুভূত হয়। এই জন্য আপনি কারো ভালো না করতে পারেন অসুবিধা নেই, কিন্তু কাউকে কষ্ট দেওয়া উচিত নয়। গীতার সপ্তদশ উপদেশ হল, যে ব্যক্তি আপনার অসময়ে, আপনার দুঃখের সময়ে আপনার পাশে থাকে, কেবলমাত্র সেই আপনার আপন, বাকি সবাই পর। লোক দেখানো আপন লোক আপনার চারপাশে অনেক আছে, পাশে থাকার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার অনেক লোকের সাথেই আপনার সাক্ষাৎ হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি রাখার মতো মানুষের সংখ্যা বড়ই কম। বিপদে পড়লে মানুষ ভাববে যে এর থেকে পাওয়ার কিছু নেই, অতএব এর থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের। আপনাকে দূর থেকে দেখেই সবাই বিদায় নেবে। এই জন্য আপনার অসময়ে যে আপনার পাশে থাকবে একমাত্র সেই আপনার আপন, বাকি এই পৃথিবীতে সবাই পর। শুধুমাত্র মুখে বললেই কেউ কারো আপন হয়ে যায় না, পাশে থাকার প্রতিশ্রুতি রক্ষা করাই আসল কাজ। গীতার অষ্টদশ উপদেশ হল, যা কিছু হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা কিছু ভবিষ্যতে হবে তা ভালোর জন্যই হবে। একটা খুব সুন্দর উপলব্ধি। এই সব দুর্ঘটনা আমার সাথেই কেন হয়, কেন শুধু আমার সাথেই ঘটে এসব? কিন্তু যখন এই খারাপ সময়টা কেটে যায় তখন আমরা উপলব্ধি করি যে ওই দুর্ঘটনাটা না হলে আজ আমি এই জায়গায় পৌঁছাতেই পারতাম না, হয়তো আমি আরও অনেক কিছুই হারিয়ে ফেলতাম। এই জন্য আমরা যদি এটা বুঝতে পারি যে আমাদের জীবনে যা কিছু হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, তাহলে আমরা জীবনে সর্বদা খুশি থাকতে পারব। গীতার ঊনবিংশতম উপদেশ হল, যে কোনো কাজকে ভেবেচিন্তে বুদ্ধির দ্বারা করাই উচিত। কাজ তো অনেক লোকই করে চলেছে, কিন্তু বিশেষ কিছু হাসিল করতে পারছে না। অনেকে বলেন আমরা অনেক পরিশ্রম করি কিন্তু সফলতা আসছে না। অনেক পরিশ্রম করে আপনার সফলতা আসবে না, কিন্তু সঠিক পদ্ধতি অবলম্বন করে ভেবেচিন্তে কাজ করলে আপনার জীবনে সফলতা অবশ্যই আসবে। গীতার বিংশতম উপদেশ হল, জীবনে আপনি যাকে বেশি সম্মান দেবেন সে আপনাকে কখনোই গুরুত্ব দেবে না। একবার ভেবে দেখুন যে কারা আপনাকে বেশি অপমান করে। আপনাকে অপমান করে তারাই যাদের আপনি বেশি গুরুত্ব দেন। অপরকে সম্মান দেওয়া, শ্রদ্ধা করা খুবই ভালো, কিন্তু যদি আপনি বেশি গুরুত্ব দিয়ে ফেলেন তাহলে ওনাদের নজরে আপনার গুরুত্বই কমে যায়। এই জন্যই কাউকে নিজের সবটুকু উজাড় করে দিতে নেই। যখনই কাউকে নিজের আপন মনে করে সবটুকু দিয়ে দেবেন তখনই তার কাছে আপনার কোনো গুরুত্বই অবশিষ্ট থাকবে না। এজন্য মানুষকে ততটাই গুরুত্ব দেওয়া উচিত যতটা সে গুরুত্ব পাওয়ার যোগ্য। প্রয়োজনের অতিরিক্ত সম্মান দেওয়া আপনারই অপমানের কারণ হয়ে দাঁড়ায়। গীতার একবিংশ উপদেশ হল, কারো ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। যেমন মহাভারতে আমরা দেখতে পাই যে দুর্যোধন কতবার ষড়যন্ত্র করে পাণ্ডবদের প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল, আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আর সহজ সরল পাণ্ডবরা বারবার ষড়যন্ত্রের শিকার হন।
যাকে নিজেদের আপন ভেবেছিলেন, যাকে আপন সহোদর ভাই ভেবেছিলেন, যার উপর ভরসা করেছিলেন, সেই তাদের হত্যা করতে চাইছিল। এই জন্য কাউকে ভরসা করতে হলে চোখ বন্ধ করে ভরসা করবেন না। গীতার দ্বাবিংশতম উপদেশ হল, যে ব্যক্তি নিজের কাজ সময় সম্পূর্ণ করতে পারে না, সময়ের মূল্য দিতে পারে না, তার জীবন ব্যর্থতাতেই শেষ হয়ে যায়। কারণ সময়ই জীবন, আর এই সময়টাকেই যদি আপনি নষ্ট করে ফেলেন তাহলে জীবনে আর কোনো কিছুই লাভ করতে পারবেন না। যদি জীবনে কোনো কিছু লাভ করতে চান তাহলে সময়ের মূল্য দিতে শিখুন, না হলে জীবনে ব্যর্থতাই আসবে বারংবার। গীতার ত্রয়োবিংশ উপদেশ হল, যে সত্যের পথে চলে, যার উপর সত্য আর ঈশ্বরের আশীর্বাদ আছে, যদি সারা বিশ্বও তার বিপক্ষে চলে যায় তাও বিজয়ী সেই ব্যক্তিই হয়। গীতার শেষ শ্লোকে আমরা দেখতে পাই ধৃতরাষ্ট্র বারংবার সঞ্জয়কে জিজ্ঞেস করতেন যে, বলো যুদ্ধে কে জয়লাভ করছে আর কে পরাজিত হচ্ছে। কেননা ওনার বিশ্বাস ছিল যে মহাপরাক্রমশালী ভীষ্ম পিতামহ আমার পক্ষে আছেন, গুরু দ্রোণাচার্য আমার পক্ষে আছেন, কর্ণ আমার পক্ষে আছে, তাই তাকে কেউ পরাজিত করতেই পারবে না। কিন্তু সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেন, যেখানে ঈশ্বর আছেন, যেখানে সত্যের শক্তি আছে, সর্বদা জয় তারই হয়। আপনার কাছে যত শক্তিই থাকুক, আপনি যতই শক্তিশালী হন না কেন, ঈশ্বর যে পক্ষের সহায় আছেন সেই পক্ষকে পৃথিবীর কোনো শক্তিই পরাজিত করতে পারবে না। অন্তিমে সেই জয়লাভ করবে। গীতার চতুর্বিংশ উপদেশ হল, জীবনে লড়াই, যুদ্ধ থেকে বিরত থাকা উচিত, কিন্তু যখন আপনার সম্মান, আপনার চরিত্র ও অধিকারের ওপর আঘাত আসে, তখন আপনাকে তার বিরুদ্ধে যুদ্ধও করতে হবে, প্রতিবাদ করতে হবে। অর্জুনও মহাভারতের যুদ্ধ করতে চাননি, কেননা তার প্রতিপক্ষে তার আপনজনেরাই ছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ উপদেশ দিলেন, এখানে লড়াইটা আপনজনের সাথে নয়, এখানে লড়াইটা তোমার চরিত্রের, সম্মানের, তোমার অধিকারের। কৌরবরা তাদের রাজসভায় সকলের সামনে দ্রৌপদীকে অসম্মান করেছে, তাকে বিবস্ত্র করার চেষ্টা করেছে। এত বড় অধর্ম তোমার কখনো সহ্য করা উচিত না। আঘাত যখন আপনার সম্মানের উপর আসে, আপনার অধিকারের উপর আসে, প্রতিপক্ষ যেই হোক না কেন, প্রতিবাদ অবশ্যই করা উচিত, না হলে সে বারবার আপনাকে আঘাত করবে। গীতার পঞ্চবিংশ উপদেশ হল, জীবনে যতই খারাপ সময় আসুক, যদি আপনি ভেঙে না পড়েন তাহলে আপনি অবশ্যই জয়লাভ করবেন। যখন পাণ্ডবরা জুয়াতে সর্বশান্ত হয়ে গেলেন, তখন বারো বছর বনবাস আর এক বছরের জন্য অজ্ঞাতবাস পেলেন। রাজা থেকে ফকির হয়ে ভিক্ষা করে আহার অন্বেষণ করতেন, জঙ্গলে বন্য পশুর দ্বারা অত্যাচারিত হতেন। এত কষ্টের সাথে এতদিন কাটানোর পরও জয় তাদেরই হলো, কেননা ওরা নিজেদের মনোবল কখনো ভাঙতে দেননি। এরকম আপনার যতই খারাপ সময় আসুক, আপনার মধ্যে যদি মনের জোর শক্ত থাকে তাহলে জয় আপনারই হবে।
গীতার ষড়বিংশ উপদেশ হল, যেটা আপনার নয় সেই জিনিসের উপর কখনো অধিকার ফলাবেন না, সেটা কখনোই দখল করবেন না। যখন শকুনি ষড়যন্ত্র করে পাণ্ডবদের হস্তিনাপুর থেকে আলাদা করে দিল এবং দুর্গম এলাকায় একটি রাজ্যে পাঠিয়ে দিল, যেখানকার জমিও ছিল অনুর্বর, যেখানে কিছুই হবার ছিল না, সেই জমিকেও পাণ্ডবরা একটি চমৎকার রাজ্যে পরিণত করল। এতটা উন্নতি সাধন করল যে হস্তিনাপুরও এর কাছে ছোট হয়ে গেল। এতে দুর্যোধন নিজের মনে মনেই হিংসা করতে লাগল। অবশেষে ষড়যন্ত্র করে এই রাজ্যটিকেও পাণ্ডবদের থেকে ছিনিয়ে নিল। অতএব যেটা ওর ছিল না সেটাই ও দখল করল। আর অবশেষে পরিণাম কি হলো না, যেটা নিজের ছিল সেটাও দুর্যোধনকে হারাতে হলো। এই জন্যই যেটা আপনার নয় সেই জিনিসের ওপর কখনো অধিকার ফলানো উচিত না। গীতার সপ্তবিংশ উপদেশ হল, যে ব্যক্তি নিজের মনের মধ্যে আনন্দিত থাকে, খুশি থাকে, সেই ব্যক্তি জীবনে সফলতা অর্জন করে। বাইরে থেকে তো সব ব্যক্তি নিজেকে খুশি দেখানোর চেষ্টা করেন, কিন্তু মনের ভিতরে সর্বদা অশান্তি বিরাজ করে। ব্যক্তি জীবনে অনেক অর্থ উপার্জন করে ধনী হয়ে গেলেন, কিন্তু সফল তাকেই মানা হবে যিনি অন্তরে সর্বদা খুশি থাকবেন। গীতার অষ্টবিংশ উপদেশ হল, মানুষ যেরকম আহার করবেন সেই রকমই তার মন এবং বুদ্ধি হবে। আপনি সাত্ত্বিক আহার করলেই আপনার ব্যবহারও সাত্ত্বিক হবে, আপনার চিন্তা ভাবনাও সাত্ত্বিক হবে। তামসিক ও রাজসিক আহার করলে আপনার বুদ্ধিও সেরকম হবে, ব্যবহারও সেরকমই করবেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় সাত্ত্বিক, তামসিক ও রাজসিক আহার সম্বন্ধে বিস্তারিত বর্ণনা করেছেন যে কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়। তবে তার সারমর্ম এটাই, যে ব্যক্তি সাত্ত্বিক আহার গ্রহণ করবেন তার জীবনে সুখ এবং শান্তি অবশ্যই আসবে। গীতার উনত্রিংশ উপদেশ হল, অসৎ ব্যক্তি কখনো খারাপ কর্ম থেকে বিরত থাকবে না। আপনি যতই তার সাথে ভালো ব্যবহার করুন না কেন, সে আপনাকে কষ্ট দেবেই। এই জন্য যে যেরকম আপনিও তার সাথে সেরকমই ব্যবহার করুন। দুর্যোধন জঙ্গলে পাণ্ডবদের হত্যা করার জন্য গিয়েছিল, কিন্তু সেখানে একদল জঙ্গলি গোষ্ঠী দুর্যোধনকে ঘিরে ধরে। মিত্র কর্ণ সেই মুহূর্তে দুর্যোধনকে ফেলে পালিয়ে গেল। ওই জঙ্গলি গোষ্ঠী দুর্যোধনকে মারতে উদ্যত হলে যুধিষ্ঠির ভাইকে রক্ষা করতে সেখানে পৌঁছে গেলেন, দুর্যোধনের জীবন রক্ষা করলেন। কিন্তু দুর্যোধন সর্বদা পাণ্ডবদের ক্ষতিই করতে চেয়েছেন। এই জন্যই কোনো ব্যক্তি যদি খারাপ হয় তাহলে কখনো তার কাছে ভালো হওয়ার চেষ্টা করবেন না। যে যেমন আপনি তার সাথে সেরকমই ব্যবহার করুন। গীতার ত্রিংশ উপদেশ হল, যে ব্যক্তি দুঃখে দুঃখী হয় না, সুখে সুখী হয় না, সেই ব্যক্তি জীবনের সকল সমস্যা অতিক্রম করতে পারে।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিলেন, যে ব্যক্তি সুখ দুঃখে, মান অপমানে, বন্ধুত্বে এবং শত্রুতে কখনো অশান্ত হয় না, সর্বদা স্থির থাকে, সেই ব্যক্তি জীবনের সব সমস্যা কাটিয়ে ওঠেন। যে ব্যক্তি সামান্য কষ্টেই ভেঙে পড়েন আর একটু খুশি হলেই আনন্দে আত্মহারা হয়ে যান, এই সব ব্যক্তির মন খুব অশান্ত এবং চঞ্চল থাকে। নিজেকে কখনো এত হালকা করবেন না যাতে সামান্য কষ্টের ভারেই নুয়ে পড়েন বা অল্প খুশিতেই আনন্দে লাফালাফি শুরু করেন। এরকম লোকেদের কেউ বিশ্বাস করে না, কেননা সবাই জানে যে আজ আপনি দুঃখী বলেই তাদের কাছে এসেছেন, আর যখন আপনার জীবনে খুশি আসবে তখন আপনি ওনাদের চিনতেই পারবেন না। যখনই জীবনে দুঃখ কষ্ট আসে তখন কোনো বুদ্ধিমান ব্যক্তি বিচলিত হয়ে পড়েন না, বরং সেটাকে সময়ের নিয়তি ভেবে নিজেকে শান্ত রাখেন এবং সেই সমস্যার সমাধান করে জীবনকে সামনের দিকে এগিয়ে চলেন। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি ধৈর্যশীল হও, মনকে স্থির করতে শেখো, কেননা যে ব্যক্তি মনকে স্থির করতে জানে সে সকল কঠিন সমস্যাকেও কাটিয়ে উঠতে পারে। যে ব্যক্তি গীতার এই তিরিশটি উপদেশ রোজ একবার করে শুনবেন, তার জীবনে যত বড় কঠিন সমস্যাই আসুক না কেন, সেই সমস্যা সমাধানের কোনো না কোনো পথ তিনি ঠিকই পেয়ে যাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আপনার কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। নিয়মিত গীতার উপদেশ পেতে এবং সনাতন ধর্মকে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো থাকুন।